নমস্কার সবাইকে, আবারও welcome GM study for ড্রিমসে। আজকে এই ভিডিওতে ছোট্ট ভিডিও, কিছু ভালো খবর তোমাদের জন্য সুখবর দেওয়ার চেষ্টা করব। এবার কিছু সুখবর মনে হতে পারে, কিছুটা মনে হতে পারে খারাপ খবর, তাই সব কিছু ডাইরেক্টলি বলবো না, কিছুটা মানে লজিক্যালি বলবো এবং কিছুটা সাসপেন্স রেখেই বলতে হবে, সব কিছু সরাসরি বলবো না। তো GM Study For Dreams যারা এই প্রথম দেখছো, যে কোনো আপডেট, পড়াশোনা, নোটস সব কিছুর জন্য জিএম স্টাডিকে পাশে রাখবে, ইংরাজির জন্য তো অবশ্যই। তো আমার এই ভিডিওর মূল বিষয় কি, সে বিষয়টা হলো তোমাদের সাব ইন্সপেক্টরের মাঠের জন্য কিন্তু একদম সময় আর পাওয়া গেল না। পিএমটি পিইটির জন্য দ্রুত প্র্যাকটিস শুরু করো। যারা যারা 125 প্লাস বা 130 প্লাস স্কোর আছে, 120 প্লাস হলেও হতাশ হওয়ার দরকার নেই। কিন্তু এতদিন যারা ওই নাম্বারের চক্করে বা এদিক ওদিক ঘুরে সময় নষ্ট করছো, ভুল করছো, কারণ পিএমটি পিইটির টাইম খুব কম হাতে, খুব তাড়াতাড়ি পিএমটি পিইটি শুরু হতে চলেছে। আর যে এডিট উইন্ডোটা দেওয়া হয়েছে 30/11 থেকে 30 তারিখ থেকে সামনের মাসের 1 তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে। সেই এডিট উইন্ডোটা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে যে ভুল ত্রুটি করেছো সেটা নিজেদের মধ্যে ঠিক করে নেবে অবশ্যই। এডিট উইন্ডো যখনই আবার যে ফর্ম বাতিল হয়েছে তার এডিট উইন্ডো খুব শীঘ্রই আসতে চলেছে। যেহেতু বিভিন্ন ছুটি থাকে, অফিসিয়াল যে ক্লার্কশিপ পরীক্ষা দিয়ে যারা পাশ করে তারা যে ডিলিং অ্যাসিস্ট্যান্ট বিভিন্ন কাজ করে তাদের হাতে অনেক কিছু থাকে, ছুটিতে থাকার জন্য অনেক কিছু ডিলে হয়, অনেক কাজ বন্ধ হয়ে থাকে, তার জন্য ওদের সঠিক আপডেট হয় না। তো সঠিকভাবে বলতে গেলে এখন একটাই প্রস্তুতি, সেটা হচ্ছে পিএমটি পিইটির জন্য। রেজাল্টের জন্য এই মাসটা ছিল অপেক্ষা, কিন্তু এই মাসটা আসছে না, আমি আগে ভিডিওতে বলেছি। পরের ভিডিও মানে এতে সেটাই বলবো যে সবসময় একটাই কথা বলবো সব ভিডিওতে, যে তোমরা পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টের অপেক্ষা না করে প্রস্তুতি নাও ভালো করে মাঠে। তো নেক্সট মান্থেই তোমাদের সঠিক সময়, মানে তোমাদের নভেম্বর মাসেই, যে মাসে তোমাদের wbp constable পরীক্ষা, সেই মাসের প্রথম উইকের মধ্যে বা ফার্স্ট 10 ডেজ ইম্পর্টেন্ট, মানে প্রথম ফার্স্ট হাফ মাসের প্রথম 15 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট আচমকা চলে আসবে। আর এখন পিআরবি একটা মানে সুপার সনিক বিমানের গতিতে, মানে ধরো বুলেট ট্রেনের গতিতে রিক্রুটমেন্ট প্রসেস, তোমাদের জন্য এডিট উইন্ডো, আবার যারা ভুল করেছে তাদের জন্য একটা সুযোগ, ফর্ম ডাউনলোড করার সময়, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় সবার জন্য সুযোগ আসছে ব্যাক টু ব্যাক। তাই একটু ভরসা রেখে পিআরবি ওয়েবসাইটটাকে গুগল ক্রোমের মধ্যে রেখে দেবে, প্রায় সময় চেক করবে, প্রত্যেকদিন ঘুম থেকে উঠে একবার করে চেক করবে। আর হাতে কিন্তু সময় খুব কম। আজকের থেকে পিএমটি পিইটি ভালো করে, পিএমটি পিইটি বলা ভুল, মানে রানটা ভালো করে প্র্যাকটিস করো, পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এটা ভালো করে প্র্যাকটিস শুরু করো। আর যাদের ছাতি সমস্যা আছে, যে চেস্ট আর সাব ইন্সপেক্টরের চেস্টের একটা ভাইটাল ব্যাপার আছে, এবি ইউবির ব্যাপার আছে, এবি যারা হবে তাদের তো একটু বেশি ওয়েট, মানে বেশি ফিজিক লাগে, হাইট চেস্ট বেশি লাগে, তার জন্য নিয়মিত 4 সেট 5 সেট করে বিভিন্ন রকমের ডন আছে, পুশ আপ আছে, সেগুলো নিয়মিত কসরত করা শুরু করো। চেহারাটাকে ইনক্রিজ করতে গেলে পুশ আপ খুব ভালো, ডিপস এগুলো খুব তাড়াতাড়ি কাজ করে। এগুলো করে শরীরটাকে একটু ফিটনেস বাড়াও, খাওয়া দাওয়ার রুটিনটাকে বাড়িয়ে দাও, ভলিউমটাকে একটু বাড়াতে হবে শরীরে, তার সাথে সাথে ব্যায়াম করতে হবে, নইলে একদম রোগা শরীরে ব্যায়াম করলে আরও চেস্টটা কমে যাবে। আর কীভাবে চেস্ট ফোলাতে হবে সেটার আমি একটা ছোট্ট ভিডিও আনার চেষ্টা করব। আর রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, সুখবর তোমাদের জন্য। আমাকে একজন বলেছিল, দাদা আপনি নেগেটিভ খবর দেন, ভালো খবর একদম দেন না। রেজাল্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তার সাথে সাথে মাঠের যুদ্ধ শুরু হয়ে গেল, মাঠ পাস করতে হবে, তার সাথে মেনের প্রস্তুতি জারি রাখতে হবে। এমন নয় যে কনস্টেবলের পরীক্ষা আছে, আবার এসআই, পরপর প্রচুর পরীক্ষা রয়েছে। এখন পড়াশোনার একটা অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে, সব সময় পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা আর মাঠ প্র্যাকটিস, এগুলো কোনোটাই আর সময় নষ্ট করার আর সময় নেই। এই স্বর্ণময় সময়, মানে এই যে স্প্যান অফ টাইমটা, জীবনের সেরা সময় পিআরবি তোমাদের জন্য নিয়ে এসছে। এবং যারা পিএসসি মেন দেবে তাদের জন্য সেরা সময়, তারা অবশ্যই পরীক্ষা ভালো করে পড়াশোনা করবে। আর সবথেকে বড় কথা, ইউটিউবে একটা ট্রেন্ড চলে, দেখবে যে একজন স্যার দুজন স্যার যা বলে সবাই সেটা বলার চেষ্টা করে, বা একটা ট্রেন্ড ফলো করে সবাই, সব ভিডিওতে একটা ট্রেন্ড চলে যে যে বলছে সেই ভিডিওটা সব জায়গায় ঘোরাফেরা করছে। এই সময় এসআইআর নিয়ে একটা চলছে যে কি হবে না হবে, সেই ট্রেন্ড। আমি বলবো কোনো পড়াশোনার মধ্যে কোনো ট্রেন্ড রাখবে না। একটা নিউজ দরকার যে রেজাল্ট কবে আসবে, তোমাদের পছন্দের কোনো চ্যানেলকে ফলো করে দেখে নিলে যে আচ্ছা এই সময় আসতে পারে। পিআরবির ওয়েবসাইটে বা পিআরবির চেয়ারম্যান সেখানে গিয়ে তোমরা ডেপুটেশনের মাধ্যমে জেনে আসতে পারো স্যার কবে হতে পারে, বা কোনো মানে অ্যাডমিটে কোনো ইডব্লিউএস থেকে ইউআরএ কোনো ম্যাটার বা কোনো এডিট উইন্ডের কোনো ম্যাটার যেগুলো আছে সেগুলো জানার জন্য আমরা সবথেকে যত ভালো না জানবো, তোমরা যদি একদিন বিধাননগরে নেমে আরক্ষা ভবনে গিয়ে স্যারেদের কাছ থেকে জেনে আসো, সঠিক খবর সঠিকভাবে পাবে। ইউটিউবাররা এক জায়গা থেকে খবর নিয়ে বিভিন্নভাবে ভিউ কামানোর জন্য, চ্যানেলটাকে গ্রো করানোর জন্য এগুলো মানে ছাড়তে থাকে আস্তে আস্তে। সেটা ভরসা করার থেকে সরাসরি জেনে আসা ভালো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব এটা বলে যে এই মাসের সামনের মাস আসছে, বিশেষ করে 30/11/2025 WP একটা পরীক্ষা, কিন্তু প্রস্তুতি কেমন নিচ্ছ? গুগল মিটে ক্লাস চলছে, যারা যারা এখনও ক্লাসে করো না, মানে অপূর্ব অসাধারণ বলতে পারি ক্লাস হয়, খুব ভালো ক্লাস হয়। আমি নিজে বলছি ক্লাস ভালো হয়। সেই ক্লাসগুলো ফ্রি অফ কস্ট পেতে গেলে একটু ধৈর্য ধরে গ্রুপে থাকতে হবে, লিঙ্ক দিলে ওপেন করতে হবে, মাঝে মাঝে একটু ক্লাসে আসতে হবে, আসলে অনেকটা উপকৃত হবে আমি আশা করি। ভালো থাকবে প্রত্যেকে, পড়াশোনা করবে, পড়াশোনা কোনো বিকল্প নেই, তার সাথে সাথে ফিজিক্যাল ফিটনেসটা ধরে রাখতে হবে পুলিশের চাকরির জন্য, ঠিক আছে? এই বলে ভিডিওটা শেষ করলাম। সামনেই কয়েকটা পরপর ভালো খবর আসছে।
ফর্ম বাতিল কনস্টেবলের তার এডিট উইন্ডো, এসআই এর রেজাল্ট, এর সাথে সাথে তোমাদের kp র যে পরীক্ষা রয়েছে প্রিলিমিনারি, এর সাথে সাথে জেল পুলিশের যে পরীক্ষাটা তোমাদের এখনও হয়নি সেটাও হবে, এবং এক্সাইজ ডিপার্টমেন্টের একটা রিক্রুটমেন্ট প্রসেস খুব শীঘ্রই আসতে চলেছে। এর সাথে সাথে wbpsi আরও নতুন কিছু ভ্যাকেন্সি নেবে, kpsi আর কনস্টেবলের নতুন রিক্রুটমেন্টের জন্য কথাবার্তা চলছে। তো এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, আর যারা দেখে চলে যাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করে যেও। Thank you.